সর্বশেষ আপনাদেরকে হের লাস্টটা দেখাইতে পারবো চলে আসছি আপনার লাশগুলা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও মধ্যেখানে আপনার হের লাশটা দেখতে পারবেন দেখেন কত লাশ এখানে আছে দেখেন এই যে মিশর থেকে কত লাশ বান্দা এর ভিতরে আছে ওই যে একটা বাইন্দা রাখছে এই যে এখানে আছে লাশের কিন্তু অভাব নাই খালি লাশ লাশ দেখেন আপনাদের ভিডিওটা সবাই শেয়ার করে দেন আমরা এখন যাচ্ছি লাশের সামনে এদিক থেকে আপনারা লাশটা দেখাইতে পারব দেখেন তারা আগে কি যুগে বসবাস করতো কি কি ব্যবহার করতো সবগুলা তাদের আছে সংগ্রহ করে রাখছে কিছু সংগ্রহ করা দেখেন হাজার হাজার মানুষ এই যে আপনার দেখেন হেরা উনার ছবি একটা বড় আপনারা সবাই কি দেখতে পাচ্ছেন একটু বলবেন এই যে আমরা চলে আসছি আপনার আপনারা সবাই কি আর করি ক্লিয়ার করে দেখা যাচ্ছে না আপনাদেরকে পিছন সাইড জিগে দেখাই দেখা যাচ্ছে না আসলে রাখছে তো আপনি কি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ভাবে একটু জানাবেন তাহলে আমরা আরোটা ভিডিও দিব আপনাদেরকে যদি ক্লিয়ার করে আপনারা দেখতে পারেন বলবেন আমি আমরা আপনাদেরকে আরোটা ভিডিও করে দেবো আমি আসি থাকবো আপনাদেরকে দেখাবো মিশর থেকে হেরাউনের লাশ আপনাদেরকে দেখাবো এই দেখেন তারা আগে কি গাড়িটা ব্যবহার করতো এই যে গাড়িটা ছিল আপনার এই গাড়িটা কিন্তু আছে এখন এই যে মাতা এই যে জুতাগুলো ছিল

আরো আছে আপনাদেরকে দুইটা ভিডিও মারফত দেখানো হবে দুটা ভিডিওতে